কারণ কি তুমি জানোনি? কারণ তোমার আমার কালবের মধ্যে মরীচিকা পড়ে গেছে, তোমার আমার কালবের মধ্যে শয়তান ওয়াসওয়াসা দিচ্ছে, তুমি আমি আল্লাহর ইবাদত থেকে দূরে চলে গেছি। আজকে তুমি আমি শয়তানের ইবাদত শুরু করে দিয়েছি। কথা বলো ঠিক কি না? এ আব্বু, আজকে সমাজে দিন দিন নেশা বেড়ে যায়, যুবকগুলো কেমন কেমন জানি তারা হয়ে যায়। কিরে, ওই, ওই। যুবকগুলি আজকে নেশার দিকে আসক্ত হয়ে যায়। ও যুবক, তুমি নেশা করবা, আমি তোমারে বাধা দিব না, কারণ তোমারে আমি বাধা দিলে তুমি হয়তো আমার বাধা শুনবা না। কিন্তু যুবক, তোমার একটা কথা বলে দিয়ে যায়, আজকের এই মাহফিল থেকে, আজকের এই শিমরাইল, আজকে সাতপাড়া মরহুম শাফিজ উদ্দিন বাবারি ও কবরবাসীদের স্মরণে আয়োজিত পঞ্চম বার্ষিক ওয়াজ ও দোয়ার মাহফিল থেকে তোমাদেরকে একটা মেসেজ আপনি দেওয়া যায়। আল্লাহর হাবিব রহমাতুল্লিল আলামিন বলে, পৃথিবীর জমিনে যে সকল মানুষ নেশা গ্রহণ করে, যে সকল মানুষ মদ পান করে, যে সকল মানুষ হারাম জিনিস ভক্ষণ করে, আল্লাহ কিয়ামতের ময়দানে তাদেরকে জাহান্নামীদের পচা পোষগুলো, দুর্গন্ধযুক্ত পোষগুলো তাদের গলার ভিতরে দিয়া ঢুকায়া দিবে খাবার হিসাবে। ওই পোষগুলো যত দূর পর্যন্ত যাইবে রে যুবক, ওই জিনিসগুলো ছিঁড়ে একেবারে নারী পুরীগুলো নিয়ে বের হইয়া যাইব, আবার সেইগুলো মুখের ভিতরে দিয়া দিব। এইভাবে তোমারে আবার দুর্গন্ধযুক্ত ময়লাগুলো খাবার খাওয়াইব। নবী বলে, ওই দুর্গন্ধ ময়লার যদি একটা বালতি যদি দুনিয়ার জমিনে ঢেলে দেওয়া হতো, এই দুনিয়ার জমিনে আর কোনো পশু পাখি বৃক্ষ তরুলতা জন্ম নিত না। এত দুর্গন্ধ, এত ময়লা, এত পচা জিনিস তুমি আমি যারা নেশা পান করি, তুমি আমি যারা হারাম খাবার ভক্ষণ করি, আমার আল্লাহ তাদেরকে খাওয়াইবে। এবার বলো, নেশা ধরবা নাকি নেশা ছাড়বা? যুবক শোন, একটা কথা বলি, দুইটা মিনিট একটু সময় দাও, একটা কথা বলি। নবীর সাহাবী আবু বকর সিদ্দিকের জীবনী খুললে দেখা যায়, আবু বকর সিদ্দিকের আমলে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা একদিন সফরে বের হলেন। যাওয়ার সময় রাস্তার কিনারের মধ্যে তাকায়া দেখে একটা যুবকের লাশ পড়ে মরে পচে যেন একেবারে ফুলে যাচ্ছে। রাস্তার কিনারে একটা লাশ পড়ে মরে আছে। মানুষেরা কেউ লাশটারে কেউ কাঁধে তুলে নেয় না, কেউ লাশটার এখান থেকে হেঁটে যায়, কেউ কোনো কথা বলে না। আবু বকর সিদ্দিক লাশটার পাশে যাইয়া একটা লোকের ডাক দিয়া কই, এই যে লোকটা মরে আছে, তোমরা কি তার লাশটা দেখো না? লোকেরা কই, তারে দেখে, কয় দেখলে তোমরা কেন তার এখান থেকে উঠায় নেও না, সে কি মুসলমান না? আবু বকর সিদ্দিক ডাক দিয়া কয় সে কি মুসলমান না? ওই এলাকার লোকেরা জবাব দেয়, আপনি কি, আপনার পরিচয়, আপনার পরিচয় দেন। আবু বকর সিদ্দিক কয় আমি একজন মুসাফির। বলো এই লোকটাকে হিন্দু না মুসলমান, কোন ধর্মের লোক, তারে কেন তোমরা এভাবে ফেলে রাখলা? এলাকার লোকেরা ডাক দিয়া কয় ও মুসাফির জানুনি এই লোকটা মুসলমান, সে নামে মুসলমান, তার বাবাও মুসলমান, কিন্তু বড় পরিতাপের বিষয় হলো এই লোকটা মদ পান করত, এই জন্য আমরা তারে গোসল দিব না, এই জন্য আমরা তারে আমাদের কবরস্থানে তারে দাফন দিব না, এই জন্য আমরা সিদ্ধান্ত নিলাম আমরা তার জানাজার নামাজ পড়াইব না। চিৎকার দিয়া কি নাউজুবিল্লাহ বলা যাবে না? বাজার আবু বকর সিদ্দিক নবীর সাহাবী নরম না গরম? হ্যাঁ, খুব নরম মনের সাহাবী। আর ওমর হইছে কি তা খুব হিট। মুনাফিক গেছে ইহুদির লগে দরবার, কার লগে কাজ্জা লাগছে। এখন বিচার নেয়া নবীজির দরবারে গেছে, ইয়া রাসূলুল্লাহ বিচারের রায় দেন। নবী রায় শুই না কয় ইহুদির পক্ষে রায় দিছে, কার পক্ষে? জোরে কয় না। মুনাফিক পছন্দ হইছে না, কি হইছে না? মুনাফিকের পছন্দ হয় নাই। বিচার নিয়ে আবু বকর সিদ্দিকের কাছে গেলেন। আবু বকর সিদ্দিক কয় কিরে বিচার কেন আমার কাছে আসবে? আমার নবী তো বড় হাকিম, নবী থাকতে কেন বিচার আমার কাছে আসবে? ওই মুনাফিক ডাক দিয়া কয়, আবু বকর বিচারটা আপনি করে দেন। ইহুদি ডাক দিয়ে বলে আবু বকর রে, বিচার নিয়ে নবীজির দরবারে গেলাম, তোমার নবী আমার পক্ষে রায় দিছে, কিন্তু তোমার মুসলমান ভাইটা মানে নাও। আবু বকর সিদ্দিক বলে তাইলে বিচার যদি নবীর দরবারে যায় আর নবী যদি ইহুদির পক্ষে দিয়া থাকে, পৃথিবীর জমিনে এমন কোন মানুষ নাই, এমন কোন আল্লাহর মাখলুক নাই, আল্লাহর হাবিব যে বিচারের রায় ফায়সালা করে দিবে ওই ফায়সালার উপরে কেউ কলম ধরতে পারবে না। আরে আমার আল্লাহই তো কুরআনের মধ্যে কয় ওয়ালাউ আন্নাহুম ইযলামু আনফুসাহুম জাউকা ফাস্তাগফিরুল্লাহ ওয়াস্তাগফার রাসূলা লাওয়াজাদাল্লাহু তাওয়াবার রহিমা। আল্লাহ কয় হাবিব তারা যখন জুলুম করবে তাদের উপরে, জুলুম করার পর যদি তারা আমি আল্লাহর কাছে ক্ষমা চাই, নবী গো আমি আল্লাহ তাদেরকে ক্ষমা করব, কিন্তু শর্ত আছে, যদি আপনি তাদের পক্ষে সুপারিশ কইরা যদি আমি আল্লাহর কাছে যদি আপনি সুপারিশ করেন নবী গো আমি তাদেরকে মাফ করে দিব। তাইলে নবী যদি সুপারিশ না করে গুনাহ আল্লাহ মাফ করে না। বোঝা যায় আমার নবীর বিচারকটা এত সুন্দর, আমার নবীরে আল্লাহ এত মায়া করে, এত মহব্বত করে, নবী যেই বিচারটা ফয়সালা করে দিবে ওই বিচার আমার আল্লাহ মেনে নিবেন। কথা বলেন ঠিক কি না?
আবু বকর সিদ্দিক কয়, নবী যেই বিচারের রায় দিছে এই বিচারের রায়ের উপর আমি আবু বকর দিতে পারি না। এবার ইহুদির যখন রায় টাকায় পাইছে, ইহুদির পক্ষে যখন আবু বকর সিদ্দিক যখন রায় দিল, মুনাফিক কই রাখো আরেকটা কাম আছে। কই কি কাম? মুনাফিক মনে মনে চিন্তা করে, আরে আবু বকর সিদ্দিক ইহুদির পক্ষে রায় দিছে, আমার নবী ইহুদির পক্ষে রায় দিছে, কিন্তু এমন একজন ব্যক্তি আছে রে, যেই ব্যক্তি ইহুদিদেরকে দেখতে পারে না, তিনি হচ্ছেন খলিফাতুল মুসলিমিন ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা। মুনাফিক কয়, আমি তাইলে উমরের দরবারে যাব, উমর যদি তারে হত্যা কইরা ফেলে তাইলেই তো বিচারটা আমার পক্ষে চলে আসবে। এবার মুনাফিক ইহুদির নিয়া হযরত উমরের বাড়িতে যাইয়া সালাম দিলেন, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ওরে খলিফাতুল মুসলিমিন উমর, আপনার কাছে বিচার নিয়ে আসছি, আপনি বিচারের ফয়সালা সমাধান করে দেন। ইহুদি ডাক দিয়া কই, উমর, ও উমর গো, ও উমর, আপনি জানেননি এই বিচার নিয়ে আপনার নবীর কাছে গেলাম, আপনার নবী আমার পক্ষে রায় দিছে। উমর ডাক দিয়া কয়, তাই নাকি? কয় হ্যাঁ। এবার কয়, তারপরেও আপনার ভাই মানে না। আমরা আবু বকর সিদ্দিকের কাছে গেলাম, আবু বকর সিদ্দিক আমার পক্ষে রায় দিছে, তারপরেও আপনার ভাই মানে না। উমর কয়, তাই নাকি? কয় হ্যাঁ। এবার উমর ডাক দিয়া কয়, তাইলে কি চাও? এবার ওই মুনাফিক ডাক দিয়া কয়, আমি চাই আপনি বিচার করে দিবেন। হযরত উমর বলে, দাঁড়াও, বিচার এইভাবে হবে না, আমি উমরের বিচার বড় গরম বিচার। উমর বলে, দাঁড়াও। উমর একটা মিনিট তাদেরকে দাঁড় করাইয়া ঘরের ভিতরে ঢুইকা তলোয়ারটা হাতে লইয়া আইসা এবার এমন জোরে একটা আঘাত করলেন মুনাফিকের গর্দান বরাবর, মুনাফিকের দেহ থেকে মাথাটা আলাদা করে দিলেন। হযরত উমর বলে, নবীর দরবারের বিচার যার পছন্দ হয় না, আমি উমর তার মুনাফিক ছাড়া অন্য কোনো কিছুই মনে করতে পারি না। জোরে জোরে কি বলা যাবে আল্লাহু আকবার? তার মানে উমর হইল গরম সাহাবী, আবু বকর হইল নরম সাহাবী, ঠিক কিনা কোন? আবু বকর সিদ্দিকের মায়া লাগছে, মনে আসেনি কথা? কই ওই যে যুবকটা মইরা রইছে, আবু বকর সিদ্দিকের মায়া লাইগা গেছে, ডাক দিয়া কই, আমি তো নবীর সাহাবী, আমি কেমনে মুসলমান যুবক তারে জানাজা দিব না, আমি তো দেখা চইলা যাইতে পারবো না, এই যুবকটা এখানে পচে মরে থাকবে, তার দেহটা শিয়াল কুকুরে টেনে খেয়ে ফেলবে, আমি আবু বকর দেখার পরে কেমনে আমি চলে যাই? কিয়ামতের ময়দানে যদি আল্লাহ জিজ্ঞাসা করে, আবু বকর রে, এ আবু বকর কেমনে তুই আমার মুসলমানটার জানাজা দিলি না? আবু বকর সিদ্দিক কয়, মুসা নবীর জমানায় যদি মদখোর যদি নবীর ভালোবাসার কারণে, নবীর নামের মহব্বতের কারণে যদি আল্লাহ মাফ করে দিতে পারে, যদিও যুবকটা মদ খেয়ে সে ভুল করে মৃত্যুবরণ করেছে, এমনটাও তো হইতে পারে যুবকটা মারা যাওয়ার আগে তওবা করেছে, দুনিয়ার কোনো মানুষ জানে না। আবু বকর সিদ্দিক আবার চিন্তার মধ্যে পড়ে গেলেন, কি করবে? উনি সিদ্ধান্ত নিলেন, না না, আমি এলাকার মানুষের মতো কাজ করব না, কারণ আমি তো নবীর সাহাবী। আমি আবু বকর তার জানাজা দিব, তারে গোসল করাইব, কাফন পরাইব। আবু বকর সিদ্দিক ডাক দিয়া কয়, ভাই তোমরা কয়েকজন আমার সাথে আসবানি, আমি এই যুবকটারে গোসল করাইব, আমি তারে কাফন পরাইয়া তার জানাজা দিব। এলাকার মানুষেরা কই, তুমি বুঝি এত বেকার, তুমি ওইলা মুসাফির, তোমারে কেডা কইছে মাতবরি করতাম, আমগো বাড়ির ফুলাম গুছিনি না, সে সারা জীবন মদ খাইছে, আমরা তারে গোসল দেব না, জানাজা দেব না। আবু বকর সিদ্দিক অনেকক্ষণ অনুরোধ করার পরে এমন কিছু মুরব্বী লোক আছে যারা ডাক দিলে তারা বিপদের সময় কইছে জিলা মুদির কাছে যা করস না কুদুরে, কথা কোন ঠিক কিনা, জুড়ে কোন ঠিক কিনা? এই মুরব্বীদের মনে একটা মায়া আছে, আছে না নাই? দেখবেন সুর যখন দৌড়াত পরে পোলাপান যে পিঠটা কতক্ষণ খিচ্চালা, মুরব্বী যে কারে রাউস না ওতলা মারিস না মরিয়া দেবো গা, সাইরা দে সাইরা দে, কথা কোন ঠিক কিনা? কেন মুরব্বীদের ভিতরে একটা মায়া কাজ করে, কথা বলেন ঠিক কিনা? বেঠি আমার বাবারা হইরা কয়েকজন লোক আইসা সর্বশেষ দুই থেকে তিনজন লোক আসছেন আবু বকর সিদ্দিকের সাথে ওই লাশটারে উঠাইয়া এবার ওই লাশটারে গোসল করানোর জন্য বালতির প্রয়োজন, পানির প্রয়োজন। ডাক দিয়া কয়েকটা বালতি দাও, তারে গোসল করাইব। কেউ বালতিও দিতে চাই না। অনেকক্ষণ পরে একটা বালতি দেওয়া হলো, ওই যুবকটারে গোসল দেওয়া হলো। আবু বকর সিদ্দিক তাকায়া দেখে যুবকটার মুখটা বাঁকা হয়ে গেছে, চেহারার মধ্যে ফ্যাকাশে রং ধরে গেছে, চেহারার মধ্যে কেমন যেন একটা কালো কালো ভাব চলে আসছে, অর্থাৎ বোঝা যায় এটা বদকারের চেহারা। কথা বলেন ঠিক কিনা? মানুষ মৃত্যুর সময় বোঝা যায় কে জান্নাতি আর কে জাহান্নামী। আজকে আরেকটা প্রশ্ন করি, আপনার কষ্ট নিয়েন না। আচ্ছা কনসেন্ট দেখি, একজন মানুষের সাথে কয়জন ফেরেশতা ডিউটি করে? দুইজন নাকি? সবাই একমত দুইজন? কিন্তু আজকে একটু ব্যতিক্রম কথা বলি বাবা। না, একটা মানুষের সাথে ফেরেশতার ডিউটি হলো চারজন। কয়জন? জোরে কোন কয়জন? একটু নতুন মনে হলেও বুঝে যান, বুঝে না আসলে আপনি বেশি দূরে না বাজান, যে কোনো মুহূর্তে যোগাযোগ করবেন, উত্তরগুলো দিয়ে দিতে পারবেন ইনশাআল্লাহ। শোনেন, দুইজন হলো কেরামান কাতিবিন, যাদের কথা আপনি জানেন, একজন নেক লেখে আরেকজন বদ লেখে। হাদিস শরীফে আসছে, যখন মানুষের মৃত্যুর সময় হয়, সর্বপ্রথম একজন ফেরেশতা তার কাছ থেকে বিদায় নিতে আসে। যেই ফেরেশতাটা তার রিজিক কোন জায়গায় আল্লাহ দিয়েছে, ওই ফেরেশতাটা ঘুরে ঘুরে তার রিজিকের জায়গাটা সিদ্ধান্ত নিয়ে দিচ্ছে। সুবহানাল্লাহ কোন, আর হুজুর এখন সুবহানাল্লাহ। দেখেন বাস্তব একটা কথা বলি, হেলাল ভাই ফোন দিয়া বারবার কইতেছে, হুজুর আগে আগে আই ফোরেন, আয়া হায়।